নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাস মীন রাশির কাছে সোনার মাস হতে চলেছে। কারণ এই মাসে একাধিক সৌভাগ্য যোগ অপেক্ষা লেখা আছে মীন রাশির কপালে। আর মীন রাশি আগত জুলাই মাসে আপনার জীবন ভরপুর থাকবে আর্থিক সমৃদ্ধিতে। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের গুরু মঙ্গল যোগ, শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগ, রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনকে করবে বিরাট বিরাট সমৃদ্ধশালী। তবে কয়েকটি বিশেষ বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। কোন সে বিষয় এবং কেমন যাবে জুলাই মাস, জুলাই মাসের রাশিফল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আমি আজকে জানাবো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আগত জুলাই মাস কেমন যাবে। জুলাই মাস মীন রাশির কাছে একটা বিরাট সমৃদ্ধির, একটা বিরাট উন্নতির মাস হতে চলেছে। কারণ এই মাসে মীন রাশি সাতই জুলাই ভোর চারটে তিরিশে একটা বিরাট সুসংবাদ পেতে চলেছে। এক জুলাই থেকে ছয় জুলাই পর্যন্ত মীন রাশির জীবন সমৃদ্ধিময় যাবে। আর সাতই জুলাই ভোর চারটে তিরিশে একটা বিরাট বিরাট সমৃদ্ধির খবর পাবে মীন রাশি। কারণ মীন রাশি চতুর্থে শুক্র প্রবেশ করবে, পঞ্চমে কর্কটে মিলিত হবে বুধের সঙ্গে। সাতই জুলাই থেকে মীন রাশির পঞ্চমে শুক্র ও বুধের মিলনের ফলে তৈরি হবে শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। এই লক্ষ্মীনারায়ণ যোগ পঞ্চমে তৈরি হওয়ার ফলে মীন রাশি আপনার ভাগ্যাকাশে দেখা যাবে বিরাট বিরাট উন্নতি। স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদে প্রচুর কর্মের উন্নতি, প্রচুর আর্থিক উন্নতির আপনি খবর পাবেন সাতই জুলাই থেকে। সুতরাং জুলাইয়ের প্রথম থেকেই মীন রাশির জীবনে সমৃদ্ধির একের পর এক খবর আসতে চলবে। সাতই জুলাই শুক্র বুধের লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার জীবনে বুদ্ধির বিকাশ হবে। আপনি জীবনে যে কোনো কর্মে বিরাট সাফল্য লাভ পাবেন। আপনি জীবনযাত্রার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি ঘটাতে পারবেন। মোট কথা, আপনি যদি মীন রাশি হন, সাতই জুলাই থেকে এই যোগ আপনার জীবনযাত্রার একটা বিশেষ সুযোগ খুলে দেবে, আপনাকে বিশেষ উন্নতির বার্তা দেবে। আর আপনি যদি মীন রাশি হন, আপনার সম্পদ বৃদ্ধি করবে এই যোগ। এই শুভ যোগ অর্থাৎ শুভ লক্ষ্মীনারায়ণ যোগ পুরো মাস ভোর অর্থাৎ উনিশে জুলাই পর্যন্ত থাকবে। সাতই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত এই শুভ যোগ আপনার পঞ্চমে থাকার জন্য সাতই জুলাই থেকে আপনাকে আর অর্থের জন্য চিন্তা ভাবনা করতেই হবে না, কারণ আপনার অর্থের চিন্তা করবেন স্বয়ং মা লক্ষ্মী। তবে যে যোগ পুরো জুলাই মাসকে সোনার মাস করে দেবে মীন রাশির কাছে, সেইটি হচ্ছে গুরুমঙ্গল যোগ। এই গুরুমঙ্গল যোগ তৈরি হচ্ছে বারোই জুলাই সন্ধ্যা সাতটায়, কারণ বারোই জুলাই সন্ধ্যা সাতটায় শুক্র এই মঙ্গল তার রাশি পরিবর্তন করছে। মঙ্গল মেষ থেকে প্রবেশ করছে বৃষ রাশিতে, আর মঙ্গলের সঙ্গে মিলন হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাই বারোই জুলাই দীর্ঘ বারো বছর পর তৈরি হচ্ছে গুরুমঙ্গল যোগ, যা অতি শক্তিশালী। কারণ মঙ্গল হচ্ছে আপনার কাছে ধনপতি এবং ভাগ্যপতি, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি হচ্ছেন আপনার মালিক, আপনার প্রভু, আপনার পিতা এবং আপনার দশমপতি। তাহলে দশমপতি নবমপতির মিলন হবে, দশমপতি রাশিপতির মিলন হবে, বিরাট বিরাট উন্নতির সুযোগ পাবে মীন রাশি। আপনার আর্থিক সমৃদ্ধি দুহাত ভরে উপার্জন করতে পারবেন, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে রকেটের গতিতে, আর উপার্জনের টাকা আসবে বন্যা স্রোতের মতো। কোন দিক দিয়ে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে আপনি ভেবেই কিনকিনানা পাবেন না। এই টাকা ধরার জন্য কোনো মানুষকে আপনি সাহায্য নিতে পারেন, কারণ এত টাকা আসবে যে তার হিসাব রাখা আপনার পক্ষে অবশ্যই কষ্টসাধ্য হয়ে যাবে। তাই বলবো মীন রাশি আপনার জীবনের ক্ষেত্রে এই যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করেছে। এই সুযোগের ফলে আপনি জীবনে অনেকটা দূর এগিয়ে যেতে পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। দীর্ঘ বারো বছর পর গুরু বৃহস্পতি, যিনি আপনার মালিক পিতা, আপনাকে সুযোগ দেবে। আপনার রাশি তৃতীয় এই যোগ, আপনি ভাতা ভগিনীর সাহায্য পাবেন। ভাতা ভগিনীর সাহায্যে আপনার দেনাদুনি মিটবে, আপনার চাকরি লাভ হবে, আপনার কর্মজীবনের বাধা কাটবে। ভাতা ভগিনীর সাহায্যে আপনার যে ধার দেনা হয়েছে তাও সুদে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি অবশ্যই আপনার জীবনযাত্রার ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি লাগাতেই পারবেন যদি আপনি মীন রাশি হন।
এরপরে আরও একটা যোগ পুরো জুলাই মাসকে আপনার সামনে সোনার মাস করে দেবে, সেটি হচ্ছে ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ি রবি প্রবেশ করবে কর্কটে আপনার রাশির পঞ্চমে। ষোলোই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত রবি থাকবে এখানে। আর রবি পঞ্চমে থাকা আপনার জীবনের ক্ষেত্রে যথেষ্ট শুভ। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি অবশ্যই বলবো আপনার জীবনে একটা বিরাট উন্নতির সুযোগ পাবেন এই জুলাই মাসে। কারণ উনিশে জুলাই তার ষোলোই জুলাই তার রাশি পরিবর্তন করছে রবি। রবি প্রবেশ করবে কর্কট থেকে মে মিথুন থেকে কর্কটে, আর কর্কটে রবির সঙ্গে সাক্ষাৎ হবে, রবির সঙ্গে সাক্ষাৎ হবে বুধের, তৈরি হবে অতি শক্তিশালী রবি বুধের বুধাদিত্য যোগ। কর্কটে রবি বুধের বুধাদিত্য যোগ। ষোলোই জুলাই থেকে মীন রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। আপনি যদি মীন রাশি হন, আপনার যদি বড় উঁচু লেভেলের ক্লাসের স্টুডেন্ট থাকে তার রেজাল্ট আশাতীত হবে। আপনি যদি অবশ্যই আপনার নিজস্ব আশাতীত ফললাভ চান, তাহলে দেখবেন আপনি মীন রাশি আপনার জীবনে আশাতীত ফললাভ আপনি পাবেন এই আগত জুলাই মাসে। এছাড়া জুলাই মাসে আপনার জীবনে যে গুরুমঙ্গল যোগ তৈরি হবে, এর ফলে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ করবেন আপনার জীবনের পথে, উন্নতির পথে কতটা আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন। এছাড়াও বলবো, আপনি যদি বিশেষভাবে নিজেকে উন্নতির দিকে দেখতে চান, তাহলে জুলাই মাসে আপনি কর্মের ব্রতী হন, কারণ জুলাই মাস আপনার কাছে সোনার মাস হবে। আমি যে তারিখগুলো বললাম, সাতই জুলাই, বারোই জুলাই, ষোলোই জুলাই আপনার জীবনে একের পর এক চমক লক্ষ্য করবে। তবে সবচেয়ে বড় চমক অপেক্ষা করছে উনিশে জুলাই রাত আটটা চল্লিশ। কারণ উনিশে জুলাই রাত আটটা চল্লিশে সিংহ রাশিতে প্রবেশ করবে বুধ এবং সিংহ রাশিতেই প্রবেশ করবে বুধ এবং রবি শুক্র বুধের মিলন হবে। এখানে রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, যা আপনার জীবনে কে ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট। কেননা এই শুভ যোগ আপনার জীবনে একাধিক উন্নতির পথ চেনাবে। উনিশে জুলাই বুধ যখন সিংহতে আসবে, রবি শুক্রের দারিদ্রতা যোগ এবং শনি বুধের অতি শক্তিশালী সমসপ্তম যোগ তৈরি হয়েছে। এই শুভ যোগের প্রভাবে উনিশে জুলাই থেকেও আপনার কর্মক্ষেত্রে নতুন কাজের দিশা দেখতে পাবেন এবং আপনি বাইরে কাজে যেতে পারবেন।
বাইরে কাজ বলে দিল্লি বম্বে আপনি যেতেই পারবেন, কেননা সেই যোগ আপনাকে দেবে। আপনি উন্নতির পথ নেবেন কি না নেবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু সৌভাগ্য যোগ যা বলছে মীন রাশি আপনাকে পুরো জুলাই মাস ভোর আপনি সৌভাগ্য প্রদান করে যাবে। আপনার জীবনযাত্রার ক্ষেত্রে আপনি বিশেষ বিশেষ উন্নতির মুখ দেখবেন, আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখবেন। এছাড়া পুরো জুলাই মাস ভোর আপনাকে অতিরিক্ত আয় প্রদান করবে স্বয়ং রাহু। রাহু আপনার জীবনে রাশিতে থেকে আপনাকে বিশেষভাবে পুরো জুলাই মাস ভোর উন্নতিতে সাহায্য করবে। এছাড়াও আপনার জীবনে আসবে ভয় ভীতিকে দূর করার জন্যে রাহু আপনার জীবনে উন্নতি যোগ আনবেই আনবে। তবে এছাড়াও আরও একটি গ্রহ আপনাকে বিশেষভাবে সাহায্য করবে আগত জুলাই মাসের সমৃদ্ধির জন্যে, সেটি হচ্ছেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। কারণ শনিদেব সারা মাস ভোর আপনার রাশির দ্বাদশে অবস্থান করবে, দ্বাদশে অবস্থান করবে এবং আপনার জীবনের পথে নতুনত্বের সন্ধান পাবে। এছাড়া এই শুভ যোগের প্রভাবে আপনার জীবনে ধাত্রার পরিবর্তন আসবে, আপনি জীবনের পথে নতুন নতুন পথে এগিয়ে যেতেই পারবেন মীন রাশি। এছাড়াও মীন রাশি আগত জুলাই মাস আরও একটি সৌভাগ্যের মাস, কেননা শুধু শনিদেব আপনার জীবনে সাড়ে সাতির শুভ ফল দেবে, অশুভ ফল দেবে না। পুরো জুলাই মাস শনির শুভ ফল পেয়ে আপনি জীবনকে অনেকটাই উন্নতির দিকে দেখতে পাবেন। আপনার পেন্ডিং টাকা আদায় হবে, সন্তান বড় স্কুলে চান্স পাবে, সন্তানের চাকরি লাভ হবে, আপনার কর্মজীবনে আসবে সার্থক উন্নতি যোগ আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আমি মীন রাশিকে বলবো আগত জুলাই মাস আপনার কাছে সোনার মাস হবে। বিশেষ করে বছরের শুরুতেই আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পেতে শুরু করেছেন, যা আপনাকে বিশেষভাবে উন্নতিতে সহায়ক করেছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো আগত জুলাই মাসে মীন রাশি আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার রাশির সপ্তমে কেতুর অবস্থান খুব অশুভ। কারণ কেতু সপ্তমে থাকা মানে আপনার পার্টনার হিসাবে যাকে নিয়ে চলেছেন সেই মানুষটি আপনার বিট্রে করতে পারে, অর্থাৎ আপনার চেনাশোনা মানুষ আপনার বিট্রে করবে, আপনার জীবনে সে নানাভাবে দুর্যোগ এনে দেবে। সুতরাং বোঝাই যাচ্ছে মীন রাশির জীবনে অবশ্যই আপনার জীবনে অবশ্যই উন্নতির পথ খুঁজে পাওয়া যাবে না। সুতরাং মীন রাশির জাতক জাতিকা আপনার জীবনযাত্রাকে আরও বেশি উন্নততর উন্নততর করতে আপনি পুরো জুলাই মাস ভোর বাবা বিশ্বনাথ, বাবা শিবের মাথায় জল দিন, বেলপাতা চড়ান। এছাড়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবার মাথায় প্রত্যহ জল ঢালুন। এতে আপনার জীবনে যাবতীয় লুক আপ চেঞ্জ হয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাস কেমন যাবে তাদের ভাগ্যফল প্রকাশ করলাম। তারা যদি যাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবে। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।